বাইরে ভাই গোপনে ভিডিও করুন, আপনার ফোন দিয়ে কেউ বুঝতেও পারবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হাতের ফোন দিয়ে আপনি গোপনে ভিডিও করে রাখতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। আপনার ফোনটা যদি তাদের হাতেও যায়, যে কোনো ব্যক্তি যদি আপনার ফোনটা চেক করে যে আপনি ভিডিও করতেছেন কিনা, সে কিন্তু কখনোই বুঝতেও পারবে না, সে কিন্তু খুঁজে পাবে না আপনি যে ক্যামেরা দিয়ে ভিডিও করছেন সেটা আপনারা কিভাবে করবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সেই ব্যক্তিরা যদি আপনার ফোনটা নিয়ে ঘাটাঘাটি করে সব কিছু চেক করে, তারপরও কিন্তু বুঝতে পারবে না যে আপনার ফোন দিয়ে গোপনে ভিডিও করা হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্স আপনাকে যেটা লিখতে হবে SX camera recording, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিচ্ছি। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে সব কিছু পারমিশন অ্যালাউগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা স্টার্ট রেকর্ডিংয়ের অপশন উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। তারপর এখান থেকে কিন্তু আপনি এই স্টার্ট ক্যামেরা অপশন উপরে আপনি আবারও ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা গ্র্যান্টেড অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন, যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনার সেই অ্যাপসের পারমিশনটা এখান থেকে অ্যাপসের পারমিশনটা খুঁজে দিয়ে দিবেন। দেখেন এখানে আমি অ্যাপসের পারমিশনটা দিয়ে দিচ্ছি। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে সেটিংস নামে একটি অপশন রয়েছে, আপনারা সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেটিং রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার এটা অন করে দিবেন, এটা অন করে দিলাম। তারপর এখান থেকে আপনার নথিং অপশনে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নথিং দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে আপনারা লক স্ক্যান এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা আপনারা অন করে দিবেন। তো আমি এটা অন করে দিচ্ছি। তারপর এখন আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস এইখানে আপনারা ক্লিক করে দিবেন। ঠিক আছে, যেভাবে দেখাচ্ছে সেভাবে করবেন। এখন এখানে দুইটি অপশন রয়েছে, একটি হলো পিছনে ক্যামেরা, একটি হলো সামনে ক্যামেরা। আপনি যদি সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এখান থেকে ফ্রন্ট সাইডে ক্লিক করবেন, আর যদি পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এখান থেকে আপনি ব্যাক সাইডে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে এখান থেকে ব্যাক সাইডে ক্লিক করে নিচ্ছি। তারপর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। ঠিক আছে, রেকর্ডিং অডিও, আপনি যে ভিডিওটা করতেছেন সেটা কোনো ধরনের আওয়াজ হবে কিনা, রেকর্ড মানে সাউন্ড কোয়ালিটি হবে কিনা, তো আপনি এখান থেকে এটা অন করে দিবেন। ঠিক আছে, এটা আপনি এটা কিন্তু ফ্ল্যাশটা আপনারা অন করবেন না, কারণ ফ্ল্যাশটা অন করলে আপনার ভিডিও সময় ফ্ল্যাশটা চলতে থাকবে, আপনি এটা অফ করে দিবেন। তারপর এখান থেকে আপনি এইচডি কোয়ালিটি হিসেবে নিতে পারেন, আপনি এইচডি কোন ধরনের এই ভিডিওটা কোয়ালিটি হবে এখান থেকে নিতে পারেন। ওকে, আপনার ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখন এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা রেকর্ড হয়ে যাবে। যে কোনো ধরনের আপনি ভিডিও করতে চান প্রমাণ হিসাবে, এভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজেই গোপনে ভিডিও করতে পারবেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না। সরাসরি ভিডিও হওয়ার পরে আপনার এখান থেকে আবার এখানে এসে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই গোপনে ভিডিও ধারণ করতে পারেন, কেউ বুঝতেও পারবে না। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।